১ কেজি দুধ দিয়ে ১.৫ কেজি চিজ বানানোর রেসিপি শিখতে চান? মাত্র 10 মিনিটে তৈরি হবে creamy, melt in mouth, chemical মুক্ত হোমমেড চিজ। এর থেকে সহজ ও কম খরচের চিজ রেসিপি দ্বিতীয়টি নেই, কারণ এই রেসিপিটা বানাতে গিয়ে কেউ ব্যর্থ হবেন না। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika. Homemade cheese বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি 1 কাপ কর্নফ্লাওয়ার। এখন একটি উইক্সের সাহায্যে কর্নফ্লাওয়ার দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিলাম আরো 2 কাপ দুধ। চুলার লো হিটে মিশ্রণটাকে অনবরত নেড়েচেড়ে জাল করতে থাকবো। আচ্ছা, আপনারা কিন্তু এই প্রিমিয়াম জার্মানি হানিকম ইয়ক প্যান আমার পেজ অথেন্টিক বাই ইশিকাতে কিনতে পেয়ে যাবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যখন দুধটা হালকা গরম হয়ে আসবে, তখন দিয়ে দিব 4 টেবিল চামচ বাটার। এবার দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। আমি 200 গ্রাম মজরেলা চিজ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা মজরেলা চিজ। এটাকে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, জাস্ট ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত মজরেলা চিজগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে এমন একটা স্ট্রেচি টেক্সচার না চলে আসে। চিজটাকে চুলা থেকে নামিয়ে কোনোভাবেই ঠান্ডা করা যাবে না, সরাসরি একটি মোল্ড বা বাটিতে ট্রান্সফার করে নিতে হবে। চিজটাকে উপর থেকে একটি ক্লিং র্যাপ পেপার দিয়ে কভার করে দিচ্ছি, যেন উপরের পাশটা শক্ত না হয়ে যায়। চিজটাকে আমি প্রথমে রুম তাপমাত্রায় নিয়ে আসবো, তারপর নর্মাল ফ্রিজে সেট হতে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার মতো। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন 1671 গ্রাম চিজ তৈরি হয়েছে। কাটা দেখেই বুঝে গিয়েছেন চিজটা কতটা বেশি সফট অ্যান্ড ক্রিমি। যে কোনো এয়ারটাইট বক্সে করে আপনারা এই চিজটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো।